হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলতি পথে হঠাৎই দেখা হয়ে গেছে আমার একজন সাবস্ক্রাইব সদস্য। তিনি আমার পরিবারে সবসময় আসে এবং গঠনমূলক কমেন্ট করে, আমার ভিডিওগুলো ভাই অনেক দেখে। তো আপনাদেরকে বলছি, আপনারা যারা আমার এই পরিবারে যুক্ত আছেন, আমার এই পরিবারের সদস্য আছেন, কে কোথায় আছেন, কোন জেলায় আসছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। হয়তো আপনার সাথে একদিন দেখা হয়ে যেতে পারে। তা আমার পরিবারের সকল বন্ধুদেরকে থাকবো হৃদয় নিগড়ানো ভালোবাসা। তো আজকে আমার যে ভাইয়ের সাথে পরে যুক্ত হয়েছি, সেই ভাইয়ের চ্যানেলের নাম হলো তরিকুল মিডিয়া BD 2। ভাই কিছু বলবে, আপনারা ভিডিওটি শুনুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসলে চলার পথে দেখা হয়ে গেল আলামিন ভাইয়ের সাথে। আমি ভিডিওগুলো অনেক দিন থেকে দেখি, তার বড় ফ্যান একজন। আসলে সে খুব বড় মনের মানুষ, না আসলে বুঝতে পারতাম না, সরাসরি সামনাসামনি না দেখলে আসলে বুঝতে পারতাম না। তাই চলে এসেছি আমরা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। ভাই বলল একটা ভিডিও বানাই তরিকুল, চলো। তাই চলে আসলাম। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা, আমারও একটা চ্যানেল আছে তরিকুল মিডিয়া BD 2, সেখানেও সে যুক্ত, সবাই যুক্ত, সবাই আমাদেরকে আসলে ভালোবাসা দিতেছেন। আমরা সবাই ভালোবাসায় সিক্ত। আসলে আপনারা ভালোবাসা না দিলে কিভাবে আমরা সামনে আগাবো, কিভাবে কাজ করব? তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলামিন ভাইয়ের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন। সে খুব বড় মনের মানুষ। আসলে আমরা আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন মোটিভেশনাল উক্তিতে আনন্দ দিয়ে থাকি। আসলে এটাই পরিশেষে বলতে চাই, সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে ভাই, আমি এন্টারটেইনমেন্ট ভিডিও করি, বিভিন্ন জীবনের গল্প, বিভিন্ন উক্তি, বাংলা ছন্দ, এ ধরনের ভিডিওগুলো আমরা করি যেগুলো সামাজিক, যে ভিডিওগুলো ছোট বড় সবাই দেখতে পারবে। তো এই ভিডিওগুলো করি। তো আমার ভাইও একই ধরনের ভিডিও করে, এন্টারটেইনমেন্ট ভিডিও করে। তার ভিডিওগুলোতে আমি দেখি অনেক সুন্দর ভিডিও হয়, অনেক ভালো ভিডিও করে, সে অনেক গুছিয়ে কথা বলতে পারে। তো আপনারা যদি চান ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে যেতে পারেন, ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার এই চ্যানেলে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আমার পরিবারের সদস্য হননি, যদি চান অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। শুভকামনা থাকবে, ভালোবাসা থাকবে। আল্লাহ হাফেজ।